আপনারা দেখছেন টিবিএন update, স্বাগত জানাচ্ছি আমি শোয়েব আক্তার। দেশের অভিবাসন নীতিতে আরও কঠোর অবস্থানে যাচ্ছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। ব্যাপক সমালোচনা সত্ত্বেও দুই হাজার ছাব্বিশ সালে ব্যাপক পরিসরে অবৈধ অভিবাসী দমন অভিযান জোরদার করার প্রস্তুতি নিচ্ছে হোয়াইট হাউস। যদিও এ নিয়ে দেশজুড়ে রাজনৈতিক ও সামাজিক প্রতিক্রিয়া ক্রমেই বাড়ছে। ট্রাম্প প্রশাসনের কর্মকর্তাদের বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স এসব তথ্য জানিয়েছে। নতুন পরিকল্পনার অংশ হিসেবে immigration and customs enforcement, ICE এবং বর্ডার পেট্রোলকে দুই হাজার উনত্রিশ সালের সেপ্টেম্বর পর্যন্ত অতিরিক্ত একশো সত্তর বিলিয়ন ডলার বরাদ্দ দেওয়া হয়েছে, যা সংস্থাটির বর্তমান উনিশ বিলিয়ন ডলারের বার্ষিক বাজেটের তুলনায় অনেক বেশি। এই অর্থায়নের মাধ্যমে হাজার হাজার নতুন এজেন্ট নিয়োগ, নতুন আটক কেন্দ্র স্থাপন, স্থানীয় কারাগার থেকে আরও বেশি অভিবাসী আটক এবং বেসরকারি প্রতিষ্ঠানের সহায়তায় অবৈধ অভিবাসীদের খুঁজে বের করার পরিকল্পনা রয়েছে। পাশাপাশি কর্মক্ষেত্রে অভিযান বাড়ানোর বিষয়টিও নিশ্চিত করেছেন প্রশাসনের শীর্ষ কর্মকর্তারা। এরই মধ্যে ট্রাম্প প্রশাসন দেশের বড় শহরগুলোতে অভিবাসন কর্মকর্তাদের মোতায়েন করেছে। অনেক এলাকায় অভিযান চালাতে গিয়ে স্থানীয় বাসিন্দাদের সঙ্গে সংঘর্ষ, বিক্ষোভ এবং মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ উঠেছে। মাস্ক পরা ফেডারেল এজেন্টদের টিয়ার গ্যাস ব্যবহার, আবাসিক এলাকায় অভিযান এবং এমনকি দেশের কিছু বৈধ নাগরিককে আটক করার ঘটনাও জনমনে উদ্বেগ তৈরি করেছে। এই কঠোর নীতির প্রভাব পড়েছে রাজনীতিতেও। ফ্লোরিডার মায়ামিতে দীর্ঘ প্রায় তিন দশক পর একজন ডেমোক্রেট মেয়র নির্বাচিত হওয়াকে অনেকেই ট্রাম্পের অভিবাসন নীতির বিরুদ্ধে জনমতের প্রতিফলন হিসেবে দেখছেন। জনমত জরিপেও দেখা যাচ্ছে অভিবাসন বিষয়ে ট্রাম্পের জনপ্রিয়তা গত মার্চে যেখানে পঞ্চাশ শতাংশ ছিল, ডিসেম্বরে তা একচল্লিশ শতাংশে নেমে এসেছে। এদিকে হেইতি, ভেনেজুয়েলা ও আফগানিস্তানের কয়েকশো হাজার অভিবাসীর অস্থায়ী আইন সুরক্ষা বাতিল করেছে ট্রাম্প প্রশাসন। ফলে তাদের বড় অংশই এখন সম্ভাব্য বিতাড়নের ঝুঁকিতে। প্রেসিডেন্ট ট্রাম্প বছরে এক মিলিয়ন অবৈধ অভিবাসী বিতাড়নের প্রতিশ্রুতি দিলেও চলতি বছরে তার সেই লক্ষ্য পূরণ হচ্ছে না। জানুয়ারি থেকে এখন পর্যন্ত প্রায় ছয়শো বাইশ হাজার মানুষকে বিতাড়ন করেছে আমেরিকা। সরকারি তথ্য অনুযায়ী আটক ব্যক্তিদের বড় অংশের বিরুদ্ধে অভিবাসন আইন লঙ্ঘন ছাড়া অন্য কোনো অপরাধের অভিযোগ নেই। এছাড়া বৈধ অভিবাসীরাও এই অভিযান থেকে রেহাই পাচ্ছেন না। গ্রিন কার্ড ইন্টারভিউ থেকে শুরু করে নাগরিকত্ব গ্রহণের আনুষ্ঠানিক মুহূর্তেও অনেককে আটক করা হয়েছে। বিশেষজ্ঞদের মতে কর্মক্ষেত্রে অভিযান বাড়ালে কৃষি, নির্মাণ ও শিল্প খাতে শ্রমিক সংকট তৈরি হতে পারে, বাড়তে পারে উৎপাদন ব্যয়, যা দেশের মূল্যস্ফীতির উপর নেতিবাচক প্রভাব ফেলবে। এছাড়া আগামী মধ্যবর্তী নির্বাচনে ট্রাম্পের এই কঠোর অভিবাসন নীতি রিপাবলিকানদের জন্য রাজনৈতিক ঝুঁকি তৈরি করতে পারে বলেও মনে করছেন বিশ্লেষকরা।
new York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।